হাওড়ার কোলড়া ১ নম্বর পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের কনভেনার লালচাঁদ মণ্ডলের উদ্যোগে হাওড়া সদরের লোকসভার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক বিশেষ কর্মী সভার আয়োজন করা হয়। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল, হাওড়া জেলা পরিষদের সদস্যা নাসিমা কাজী সহ আরও একাধিক নেতৃত্বগণ। এছাড়াও বিভিন্ন এলাকা থেকে বহু সংখ্যক কর্মী সমর্থকরা অংশ নেয় এদিনের কর্মী সভায়।
কর্মীরা আমার ভীষণ ভালো, আমি তাদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। তারা আছে বলে আমরা আছি। তাদের খাটা, তাদের যেভাবে তারা খাটে, তাদের দেখে আমরা উৎসাহিত হই। মানুষের মধ্যে কোনো ক্ষোভ নেই, কিছু নেই। মানুষ বোঝে মিথ্যা অপপ্রচার, মানুষ জবাব ভোট বাক্সে দিয়ে দেবে 20 তারিখে।
যারা 34 বছরে আজকে বাংলাকে কোন জায়গায় পৌঁছে দিয়েছিল, আজকে কিন্তু তারাও ভোট চাইতে আসছে, আসবে, তাতে কোনো আমাদের আপত্তি নেই। কিন্তু আপনাদের কাছে আমাদের আবেদন, তাদের ভোটটা দিয়ে ভোটটা পচাবেন না।
এরপর আমরা বরণ করে নেব যে সকল ভাইরা এখন
আমাদের সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা।
আজকেই নাকি শুনেছি এখানে সিপিএম এর র্যালি হয়েছে। এই সিপিএম এর র্যালি আজকে যে হলো, 34 বছরের যে অপশাসন এই সিপিএম এর, ওদের আর র্যালি মানায় না।
আমরা বরণ করব, বরণ করে দিচ্ছেন আমাদের কোলার নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আমাকে অনেকে প্রশ্ন করছে, দিদি তোমার মনে কিছু হচ্ছে? আরে একটু না, কি হবে? 10 বছরে ওই 56 ইঞ্চি বুকের ছাতি ভাওতাবাজি ছাড়া কিচ্ছু দেয়নি। ফলে মানুষ বোঝে, আর মোদিজি আসছে মানে সংখ্যালঘু ভাইরা আরো এক একটা হবে ওকে ওই দলটাকে হারাবার জন্য।
Narendra Damodar Das Modi, আপনি আসুন, আপনাকে খোলা মাঠে চ্যালেঞ্জ করছি। 2019-এর লোকসভা নির্বাচনে 21,000, আমাদের বিধায়িকার নির্বাচনে 42,000, আগামী দিনে যে লোকসভা নির্বাচন আসবে সেখানে 50,000, যদি আপনারা আমাদের পাশে থাকেন।
আমরা শেষ করতে চাই। আমরা এই বাংলা, ঐতিহ্যের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলাকে আমরা ভাগ করতে দেবো না। সেই শক্তি আমরা চাই। আমরা বলি, হে আল্লাহ, তুমি আমাদের সেই শক্তি দাও যে শক্তিতে আমার মনটাকে শুদ্ধ করে সারা দিন যেন ভালো কাজ করতে পারি।
গোটা ভারতবর্ষের মানুষ কিভাবে আগামী দিনে চলবে, তার দিক নির্দেশিকা কিভাবে হবে, সবটাই নির্ভর করছে কিন্তু এই লোকসভা ভোটের ওপর। তাই এই গুরুত্ব কিন্তু আমার, আপনার, এখানে উপস্থিত সকলের কাছে কিন্তু অপরিসীম।
শেষ পর্যায়ে আমি সমস্যা দিয়ে যাই 6টা। তারপরে রাজীব গান্ধী 5 বছর 32।
দিন রাজত্ব করেছেন, 14টা সরকারি সংস্থা দিয়েছেন, একটাও বিক্রি করেনি। তারপরে নরসিংহ রাও 4 বছর 28 দিন রাজত্ব করেছেন। তারপরে bjp অটল বিহারী বাজপেয়ী, সে যখন ক্ষমতায় এলো 6 বছর 28 দিন সে করেছে। আপনারা জানেন 22শে মে, 22 সালে 4ঠা মে উত্তর।